ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
পরিচয়টা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমার বাসা। দর্শকদের মাঝে ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রাখছি। এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে। গরু বাবদ কোনো টাকাই দিতে হবে না। গরুর দড়ি হাতে পাওয়ার পর টাকা দিবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গরু বাবদ কোনো টাকা দিতে হবে না, এক হাতে গরু পাবে,
জি, আর একসঙ্গে সবগুলা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া আমি বহন করব সারা বাংলাদেশ।
সবগুলো একসঙ্গে নিতে হবে, একটা দুইটার ক্ষেত্রে যে গরু নিবে তার বহন করা লাগবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আজকের পর্বে কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আজকের পর্বে 6টা গরু দেখাবো ভাই।
6টা।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের সব প্রত্যেকটা বচ্চায় হলস্টাইন ফ্রিজিয়ান খামার উপযোগী বকনাগুলাই দেখাবো।
কি কি জাতের বকনা আছে? আচ্ছা আচ্ছা, দামগুলো আজকে সর্বনিম্ন কেমন দামের থেকে রাখছেন?
সর্বনিম্ন 46 থেকে শুরু করে 75,000-এর মধ্যে।
46 থেকে 75 হাজার টাকার মধ্যেই আপনার কাছ থেকে এই বকনাগুলো সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখাও ভাই।
ভাই আমরা শুরুতেই সিরিয়ালের 1 নম্বরে সাদা কালো রঙের একটি বকনা দেখতে পাচ্ছি, কি জাতের বকনা এটা?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। বাচ্চাটা দেখো কত সুন্দর একটা প্রিন্ট, গর্জিয়াস প্রিন্টের বাচ্চা। বাচ্চাটার মাথা কানটা অনেক ছোট কিন্তু ভাই, মাথা কান ছোট, কোনো গলা কম্বল নাই, নাভি নাই, বিন্দু পরিমাণ নাভি নাই, চামড়া পাতলা আছে। হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য যা যা থাকার এগুলার ভিতরে ভাসমান আছে।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে ভাই 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাসের মতো বয়স আছে।
জি জি, দেখো বাচ্চাটার লেজটাও হাঁটুর উপরে আছে। অধিক দুধের যে সিমটম এটার ভিতরে ভাসমান আছে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 4টা নিপল 4 জায়গায়, খুবই দারুণ আছে।
হ্যাঁ, চারটা বাট চার জায়গায় আছে, সুন্দর, মাজাটা ভারী আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা বকনা।
একটি গ্রোথফুল একটি বাচ্চা।
জি জি।
দামটা কেমন রাখছেন সিঙ্গেলে?
দামটা নির্ধারণ করছি ভাইয়া এটা 46,000 টাকা ভাই।
46,000 টাকা দাম রাখছেন সিরিয়ালের প্রথম গরু।
জি জি। সিরিয়ালের প্রথম গরু দেখো, বাচ্চাটা খাওয়া দাওয়া খুব ভালো খায়। হ্যাঁ, পরিপূর্ণ খাবার ধরছে।
হ্যাঁ
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য আছে এটার ভিতরে ভাসমান আছে। দর্শক দেখুক, দেখে শুনে নিক।
আচ্ছা আচ্ছা, মাত্র 46,000 টাকা হলে এই বাচ্চাটি আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা চলেন আরো পরবর্তী গরুটি দেখে।
দেখাও ভাই।
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই।
জি,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসলে দর্শকরা গরু আগে চিনতে হবে, জাতমান চিনতে হবে। জাতমান চিনে খামার করলে কোনো দর্শক ঠকবে না। এই গরুটা দেখো ভাই, গরুর জগতে মানে দেখো জাত মানে হাই পার্সেন্টেজের একটা বকনা। মাথা কানটা অনেক ছোট, ঠোঁটটা গোলাপি কালার পাইছে। হ্যাঁ, দেখো এটার খাওয়া দাওয়া খুব ভালো খায়। ঠিক আছে ভাই, বডিটা ডবল বডির একটা বকনা।
আচ্ছা আচ্ছা, খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাগুলা দেখো কত মোটা মোটা পাও।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে অনেক বড় সাইজের একটি গাভী হবে।
হ্যাঁ, পাও মোটা দেখতে হবে, লেজটা হাঁটুর উপরে দেখতে হবে। হ্যাঁ, তলাবারটা দেখাও।
চারটা বাট চার জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বকনা, খুবই গ্রোথফুল।
হ্যাঁ
হ্যাঁ, অনেক গ্রোথ আসছে বাচ্চাটির এবং হাত পা গুলো অনেক মোটা মোটা আছে।
জি, হাত পা মোটা মোটা। আর দেখো ভাই খাওয়া দেখো, হ্যাঁ সুস্থ সবল বকনা। অসুস্থ হলে বকনা গরু নিতে হবে না, অসুস্থ হলে গরু আমার, আর সুস্থ হলে দর্শকরা দেখে শুনে আমার থেকে নেবে। ডাক্তার দিয়ে দরকারে চেক দিয়ে নিতে পারবে গরু যে অসুস্থ আছে কিনা।
আচ্ছা আচ্ছা, একটা গরুর খাওয়া দাওয়ার দেখলেই তো বোঝা যায় গরুটা সুস্থ সবল আছে কিনা।
কোনো গলা, হ্যাঁ জি জি, কোনো গলা কম্বল নাই, নাভি নাই। আর একবারে ঘাট থেকে দেখো একবারে মাজা পর্যন্ত স্ট্রেট, হ্যাঁ একবারে সমান, অধিক দুধের গাভী হবে ইনশাল্লাহ এটা।
আচ্ছা
আর পিনটা অনেক গর্জিয়াস ভাই, অনেক গর্জিয়াস একটা পিন।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম নির্ধারণ করছি ভাইয়া মাত্র 66,000 টাকা।
66,000 টাকা দাম রাখছেন।
জি জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি, হালকা একটু সম্মানই করব, দর্শকরা গরু দেখে শুনে নিবে। দেখো জাতমান সম্পন্ন বকনা, প্রত্যেকটাই খামার উপযোগী বকনা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
দেখাও ভাই।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি।
জি,
এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, মানে অধিক দুধের যে গাভীর যে সিমটম এটার ভিতরে ভাসমান আছে। দেখো গলাটা একবারে চিকুন, সরু গলা, ঠোঁটটা গোলাপি, চোখের পাপড়ি টাপড়ি সব গোলাপি, চামড়া একেবারে পাতলা। দেখো ভাই চামড়া অনেক চাম পাতলা, যেখানে ধরবো চামড়া পাতলা। আর প্রত্যেকটা বকনাই খামার উপযোগী বকনা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা।
হ্যাঁ,
বয়সটা কত মাস হবে এটার?
এটার বয়স আছে 8 থেকে 9 মাস বয়স আছে ভাই।
8 থেকে 9 মাসের মতো বয়স।
যে 8 থেকে 9 মাস বয়স। এই 3 নম্বর বকনাটার দাম নির্ধারণ করছি 65,000 টাকা। আর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এই তিনটা একসঙ্গে যদি কোনো ভাই নেয় তাহলে এই তিনটা বকনার দাম 1,65,000 টাকা ফিক্স দাম।
হ্যাঁ, 1,65,000 ফিক্স দাম।
জি জি, কোনো দাম দর চলবে না। 1,65,000 টাকা তিনটা বকনা, 1 2 3। আর সিঙ্গেল নিলে 3 নম্বরটা 65 রাখছি ভাইয়া।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
ওকে ভাই।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 4 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের।
জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
এটা কি জাতের গরু?
আসলে দেখো বাচ্চাটা কত লম্বা, হ্যাঁ হাইট ওয়েটটা দর্শকরা আসলে দেখুক কতটুকু লম্বা আছে হাতে পায়ে, আর মাথা কানটা ছোট আর চামড়া পাতলা আছে। হ্যাঁ, অধিক দুধের গাভীর যে সিমটম এগুলোর ভিতর ভাসমান আছে।
হ্যাঁ,
দেখো কোনো গলা কম্বল নাই, নাভি নাই, একবারে ঘাট থেকে লেজ পর্যন্ত স্টেট বাই স্টেট সমান। হ্যাঁ, আর অনেক সুন্দর একটা প্রিন্টের বকনা। অধিক দুধের গাভীর যে সিমটম যা যা থাকার ভাসমান আছে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 9 থেকে 10 মাস ভাই।
9 থেকে 10 মাস আনুমানিক বয়স।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন তলাবারটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং দুই পারের একই রকম প্রিন্ট।
জি জি, দুই পারে প্রিন্টটা গর্জিয়াস আছে। এটা এখানে 4 নম্বর বকনাটার দাম নির্ধারণ করা হয়েছে ৭১,০০০ টাকা ভাই।
৭১,০০০ টাকা এই বকনাটির দাম নির্ধারণ করা হয়েছে।
জি জি
অনেক লম্বা একটি বকনা দর্শক দেখতে পাচ্ছেন, হাইট লেন্থ মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি
৭১,০০০ টাকা দাম, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি, হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভাই আমরা সিরিয়ালের ৫ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, যা দেখাচ্ছি সবই হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও দেখো একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, গলা কম্বল নাই, নাভি নাই, চামড়া পাতলা, অধিক দুধের গাভীর যে সিমটম আছে সবগুলাই ভাসমান আছে। আর দেখো একবারে ঘাট থেকে লেজ পর্যন্ত স্টেট বাই স্টেট সমান।
আচ্ছা আচ্ছা,
এখানে 4 আর 5 দিয়ে যদি কোনো দর্শক একসঙ্গে নিতে চায় জোড়াও নিতে পারবে। দুইটা গরু একসঙ্গে নিলে দাম পড়বে মাত্র 1,30,000 টাকা। আর এটা সিঙ্গেলে 5 নম্বরটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 60,000 টাকা।
৬০,০০০ টাকা এই বাচ্চাটির দাম নির্ধারণ করেছেন।
জি জি, চারটা বাচ্চা চার জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বকনা,
জি, অপর পিঠটাও দেখাও, অনেক সুন্দর।
খুবই দারুণ একটি কালার কম্বিনেশন।
হ্যাঁ, অনেকে জোড়ায় নিতে আগ্রহী, ওইভাবে জোড়ায় দাম বললাম। জোড়ায় নিলে 1,30,000 টাকা।
গলাটি কোনো নাভি কম্বল নেই দেখতে পাচ্ছেন।
জি, খাওয়া দাওয়া প্রত্যেকটা গরুই সুস্থ সবল, খাওয়া দাওয়া পরিপূর্ণ খায়। হ্যাঁ, আর দর্শকরা আসলে ওই বকনা গরুর ক্ষেত্রে অত স্বাস্থ্য দেখতে হয় না। হ্যাঁ, হালকা স্বাস্থ্যের গরুগুলাই নিয়ে খামার করলে এগুলা দিয়ে লাভবান হইতে পারবে।
খালি জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
জি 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 জি,
আচ্ছা চলেন আমরা পরবর্তী জোড়ার গরুটি দেখাই।
এটা জোড়ার 4 আর 5 দিয়ে জোড়া করছি ভাই।
৪ এবং ৫,
জি, এটা সিঙ্গেলে নিতে পারবে 4 নাম্বারটা 71,000, আর এটা নিতে পারবে 60,000 সিঙ্গেলে। আর জোড়ায় নিলে 1,30,000 টাকা।
১,৩০,০০০ টাকা জোড়ায়।
জি জি জি,
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও ভাই।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের ৬ নম্বর এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। দেখো বাচ্চাগুলার প্রত্যেকটা বাচ্চার চামড়া পাতলা দেখতে হবে, আর মাথা কানটা ছোট দেখতে হবে।
হুম হুম,
হ্যাঁ, আর একবারে ঘাড় থেকে লেজ পর্যন্ত দেখতে হবে সমান, পাগুলা দেখতে হবে একটু মোটা আছে নাকি, পাগুলা মোটা আছে, লেজটাও হাঁটুর উপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো মিলায় তারপরে বকনাক সংগ্রহ করবে।
জি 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 ভাই,
এটার বয়স কত বললেন?
এটার বয়স আছে 10 থেকে 11 মাস।
১০ থেকে ১১ মাস বয়স।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম নির্ধারণ করা আছে ভাইয়া 75,000 টাকা।
৭৫,০০০ টাকা দাম নির্ধারণ করেছেন।
জি
কোনো দর্শক ভাই চাইলে আলাপ আলোচনা করে নিতে পারবে।
জি, এখানে হালকা একটু সম্মানই করবো, আহামরি কিছু না। দর্শকরা গরু আসলে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াই ভালো। যারা আসতে না পারবে আমার সঙ্গে ফোনে কথা বলে নিতে পারবে।
তো ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আসলে একটা কথাই বলতে চাই, যারা গরু কিনবে সরজমিনে এসে দেখে শুনে নেওয়া ভালো। আর যারা আসতে পারবে না, আমার লোক দিয়ে আমি গরু পুষাই দিয়ে থাকি। আর ব্যবসা জিনিসটা হলো হালাল, ব্যবসার মধ্যে মানে হালাল টাকা দিয়ে ব্যবসা করবো, এর ভিতরে মিথ্যা বললেই এখানে হারাম হয়ে যায়। আমি যেভাবে কথা বললাম, কোথাও কোনো মিথ্যার আশ্রয় নিয়ে কোনো কথা বলি নাই। ফাতেমা ডেয়ারি ফার্ম থেকে দর্শকরা গরু নিয়েছে, নিবে, আস্থা বিশ্বাস রেখে যারা নিবে তারাই জিতবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বারটা হলো 01744934378।
হ্যাঁ
এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।